সুপ্রিম কোর্টকে দুটি বড় প্রশ্ন সুপ্রিম কোর্টেরই প্রাক্তন প্রধান বিচারপতির। এই দুটি প্রশ্নেই বেসামাল অবস্থা সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি বি আর গবাইয়ের, যেন সুপ্রিম কোর্টের মুখোশ টেনে খুলে দিয়েছেন প্রাক্তন প্রধান বিচারপতি। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর বিশেষ অনুরোধ, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন। চলে আসি বিস্তারিত খবরে। খোদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে লক্ষ্য করে জুতো নিক্ষেপের চেষ্টা। সাম্প্রতিক এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দেশে। যে আগুন তখন জ্বলেছে, এখনও সেই আগুন যেন নিভছে না। ঘটনায় অভিযুক্ত প্রবীণ আইনজীবী রাকেশ কিশোরের অভিযোগ, সনাতন ধর্মের অসম্মান করেছেন প্রধান বিচারপতি বি আর গবাই। এবার এই বিষয়ে দুটি প্রশ্ন করলেন সুপ্রিম কোর্টেরই প্রাক্তন প্রধান বিচারপতি মার্কেন্ডেয় কাটজু। কি বলেছেন তিনি, চলুন দেখে নেওয়া যাক। এক্স মাধ্যমে একটি পোস্টে কাটজু লিখেছেন, প্রধান বিচারপতি গবইকে জুতো নিক্ষেপের ঘটনার নিন্দা করছি, কিন্তু খাজুরাহোতে ভগবান বিষ্ণুর মূর্তি সংক্রান্ত একটি পিটিশনের শুনানির সময় একটি মন্তব্য করে তিনি নিজেই এই ঘটনার আমন্ত্রণ জানিয়েছেন। একটি পিটিশনের শুনানিতে বি আর গবাই আবেদনকারীর উদ্দেশ্যে বলেছিলেন, আপনি বলছেন যে আপনি ভগবান বিষ্ণুর একনিষ্ঠ উপাসক, আপনার দেবতাকেই কিছু করতে বলুন নামেই, প্রার্থনা করুন তার কাছে। এরপরেই বর্তমান প্রধান বিচারপতিকে প্রশ্ন করেছেন তিনি, এই ধরনের মন্তব্যের কোনো প্রয়োজন ছিল কি? আপনি কেন এই ধরনের প্রশ্ন করেছেন? আপনার কাছে কি কোনো উত্তর আছে? এগুলো তো অনুপযুক্ত, অপ্রয়োজনীয়, মামলার আইনের বিষয়, এর সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, তাহলে আপনি কেন এই রকমের মন্তব্য করেছেন? দ্বিতীয় যে প্রশ্নটি করেছেন তিনি, সেই প্রশ্নটি ভীষণই গুরুত্বপূর্ণ। সেই প্রশ্নটি হলো, আপনি যেমন ভগবানকে গিয়ে বলতে বলেছেন, তেমন মসজিদ ভাঙার বিষয়ে শুনানির সময় আপনি বলতে পারবেন আল্লাহ বা নবী মোহাম্মদকে গিয়ে তার কাছে গিয়ে প্রার্থনা করতে? তাহলে আপনার শেষ রক্ষাও হবে না। তাহলে আপনি কেন হিন্দু ধর্মের ভগবানকে টেনে এনেছেন? যদি আপনি সমস্ত ধর্মের ক্ষেত্রে একই মন্তব্য করতে পারতেন তাহলে আপনি বলতে পারতেন, কিন্তু কেন আপনি হিন্দু ধর্মের ক্ষেত্রেই এই প্রশ্ন তুলেছেন? এটা আপনার বলা উচিত হয়নি। এই দুটি প্রশ্ন 3 দিন আগেই করেছেন প্রাক্তন প্রধান বিচারপতি, কিন্তু এখনও কোনো উত্তর দিতে পারেনি সুপ্রিম কোর্টের কোনো বিচারপতি বা বর্তমান প্রধান বিচারপতি বি আর গবাই।